আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের মুনাফা, এই মুনাফা সংক্রান্ত যে সমস্যা তার সমাধান করবো ইনশাল্লাহ। তো মুনাফা হচ্ছে প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। সরল মুনাফা যে মূলধনের উপরে মুনাফা প্রত্যেক বছর একই হার মুনাফা দিতে হয়। যেমন আমি যদি প্রথম বছর 100 টাকা জমা রাখি, পরের বছর আমার 10 টাকা, তারপরের বছরও 10 টাকা, তারপরের বছরও 10 টাকা, প্রত্যেক বছর আমার মুনাফা সমান হারে দিচ্ছে, এটা হচ্ছে সরল মুনাফা। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা, আমার প্রথম বছর 100 টাকা দিল, 100 টাকা আমি রাখলাম, এই 100 টাকার উপরে 10 টাকা মুনাফা দিল, তখন আমার 110 টাকা আসল হলো। তো এই 110 টাকার উপর আবার যখন মুনাফা দিবে তখন আমার 121 টাকা হবে। এই 121 টাকার আবার তৃতীয় বছরের প্রথমে আমাকে মূলধন ধরবো। তার মানে হলো কি যে মুনাফার উপরে মুনাফা, যখন আমার মুনাফার উপরে মুনাফা দিচ্ছে তখন সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। আর যখন প্রত্যেক বছর আমার সমান হারে মুনাফা দিচ্ছে তখন সেটা হচ্ছে সরল মুনাফা। এই দুইটা সমস্যা আমাদের সমাধান করতে হবে। তো সরল মুনাফার ক্ষেত্রে আই সমান আমরা জানি পি আর এন। আই মানে হলো মুনাফা। যখন আমার কোনো কিছুর মুনাফা নির্ণয় করতে বলবে তখন আমার এই সূত্রটা বলবে। আমাকে শুধু মুনাফাই যে নির্ণয় করতে বলবে এমন কোনো কথা না, আমাকে আসল নির্ণয় করতে বলতে পারে, মুনাফার হার নির্ণয় করতে বলতে পারে, এন সমান, এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার বা সময় নির্ণয় করতে বলতে পারে। যখন আমার সময় নির্ণয় করতে বলবে তখন আমার পি আর এই পাশে যেহেতু গুণ হিসেবে আছে, পক্ষান্তর করলে আই এর সাথে ভাগ হয়ে যাবে। আর যখন নির্ণয় করতে বলবে তখন পি এবং এন গুণ হিসেবে আছে, ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, এবং পি যখন নির্ণয় করতে বলবে আর এনটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তো এই একটা দিয়ে আরো নতুন তিনটা সূত্র আমরা বের করতে পারবো। তার মানে হচ্ছে আই মানে হচ্ছে মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়, আর এ মানে হচ্ছে অ্যাসেট। অ্যাসেট বলতে হচ্ছে সম্পদ বোঝায়, অর্থাৎ আমি যে 100 টাকা জমা রেখেছিলাম তার যে মুনাফা পেয়েছি 50 টাকা, 100 টাকা এবং 50 টাকা, এই দুইটা মিলে হয় 150 টাকা। এই 150 টাকা হচ্ছে আমার সর্বমোট অ্যাসেট বা সর্বমোট মূলধন। আর যে টাকাটা আমি জমা রেখেছিলাম ওইটা হচ্ছে আমার প্রাথমিক মূলধন। এর পরবর্তীতে কিন্তু যদি আমার এই অ্যাসেট নির্ণয় করতে বলে যে আমি 100 টাকা জমা রেখেছিলাম, আমার ব্যাংকে আমার মোট কত টাকা হয়েছে সুদের হারে, তো তখন আমার এই সূত্রটা প্রয়োগ করতে হবে। সরল মুনাফার ক্ষেত্রে এ সমান P into 1 plus R to the power N, অর্থাৎ এ মানে হচ্ছে মূলধন, পি মানে হচ্ছে আসল, আর মানে হচ্ছে মুনাফার হার, অর্থাৎ 100 টাকায় এক বছরের যে টাকা মুনাফা দিছে তাকেই মুনাফার হার বলে। তা এর এন মানে হচ্ছে সময়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে সরল মুনাফার ক্ষেত্রে এই দুইটা সূত্র আমরা শিখলে আমাদের সরল মুনাফার যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করতে পারবো।
এর পরবর্তীতে চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সি মাইনাস পি, অর্থাৎ সি তে বোঝায় চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন কি? আমি যে টাকাটা রেখেছিলাম এবং যে টাকা মুনাফা পেলাম, সর্বমোট আমার কয় টাকা হলো, সেটা হচ্ছে সি। এবং পি হচ্ছে কি? প্রিন্সিপাল। কত টাকা আমি ব্যাংকে জমা রেখেছিলাম, ওটা হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন। এর পরবর্তীতে চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R to the power n, অর্থাৎ পি মানে হচ্ছে আসল, এক তো একই, আর আর মানে হচ্ছে মুনাফার হার, অর্থাৎ 100 টাকায় এক বছরে আমার কত টাকা মুনাফা দিছে সেইটা। এর মাধ্যমে আমি চক্রবৃদ্ধি মুনাফার বা চক্রবৃদ্ধি মূলধনের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করতে পারবো। আর এই সূত্রের মাধ্যমে আমি সরল মুনাফার যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করতে পারবো। আশা করি সকলেই বুঝতে পারছো। Thank you so much.